ও গান বাজতেছে, গান বাজলে আমার প্যারাটা আমি চাইতে নেই। আরে এবারে মানুষ কত হিংসে, একটু প্যারা উঠছে, প্যারাটা আমার ছাড়া না খিদে লাগেছে বাড়িতে। হ্যাঁ বাড়িতে কটা ভাত খাই যাই।
কত বেলা হয়ে গেছে, এখনো আসার খবরই নাই। আজকে আসুক বাড়ি, চাল নাই ডাল নাই ও জানে না, পোলাপান না খায় রইছে ও জানে না। আজকে আসুক বাড়ি, ওর খবর আছে। তুমি আইছো বাড়িতে চাল নাই ডাল নাই, তোমার এটা খেয়াল নাই?
চালাই চালাই তুমি কিছু না দেখাল না,
খিচুড়ি রান্ধম কি দিয়ে? তোমার কি তাল নাই?
পান্ডে না দেখাল না,
কি কেমনে রান্ধম খিচুড়ি রান্ধতে? তাও চাল লাগবে না।
চাইলে কত মানুষ পান্ডে না তুমি জানো না?
তুমি কি পান্ডা রাঁধছিলাই?
এই কত নাচি হ্যাঁ চালে হ্যাঁ চাল তো বেশি কথা খাইলে চাল তো দেখতে তুমি না
কত রাঁধছাও, কত যে কি কইরা থুইছাও। হ্যাঁ, আবার তুমি আমার মারার জন্য পা উঠা করছাও।
তাও তো আমরা চালি খালি কথা কথা তা তা করো।
তাই তোর তো করো না, তুমি বাদামের মতন সারাদিন ধরে ঘুরবে।
আমি ঘুরি তুই পারি না, তুই তো
সারা মানুষ কি করে, তুমি একলা এইসব কাজ করে।
শালি তুই খালি আমার ডাকে এই যে তা করস তাই তো নাতি তো পাশে তো হাওয়া হয়েছিলাম।
তুমি তো আমার এই পাড়ার ব্যাগ পোলাপান কি করে আর তুমি কি করো? হ্যাঁ, তোমার খালি খাওয়া আর খাওয়া, তোমার তার কিছু নাই। বউরে বিয়ে করছো, কাপড় চোপড় দেয়া লাগবে না?
এ শালি কয় কি? শালি বলে আমার বদনাম বারবার ঘুরে। শালি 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 তোর একটা শালি ওই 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 আমার পাড়া না বদনাম করে শালি তুই খালি না কথা কবি না, আমি পাড়া করে আমার বদনাম করে বাতলা খাস, বাতলা রুটি খাস,
আমি তোমার ভাত খাবো না, আমি তোমার ভাত খাবো না, তুমি একটু খাও। তোমার নদী খাবো না আমি।
তাই খাবি কি তুই? যা চলে যা তুই।
আমি আর এই বাদামের ভাত খাম না, আমি এখনই বাপের বাড়ি চলে যাব। বাদাম আমার কি করছে?
শালি কি হাসাই বাপের বাড়ি যায় নাকি? এই শীতে এল থাকে রাত কাটে না। আমি থাহুম কেমা এই শালি রানীর বাড়ি নাকি দেখি। তুমি রাত কাটছো
তুমি আবার আইছো কে? আমারে ধরবা না তুমি?
না? লক্ষ্মী আমার পক্ষী শোনা, কান্দে না কান্দে না কান্দে না, আর মারুম না আর মারুম না, তারপর কান্দে না কান্দে না।
তুমি আমার মাল লাগে তাই।
আমার নকি ও পক্ষী তাকো তাকো তোমারে আদর করবেন দেখা, আর মারুম না, কান্দে না কান্দে না। যাও ঘরে যাও, হ্যাঁ যাও ঘরে যাও, যাও যাও। আমার শোনা যায় না, এনে একদিন না আমার নে মুড়ি দিছে তোমারে, তোমার জন্য খাইনি না, খাও খাও। আচ্ছা যাও যাও শোনা যাও ঘরে শুয়ে থাকো, শুয়ে থাকো। হ্যাঁ ভাই শুনেন, বউ পাড়ার কি ফিরাই মামা, বউ আদর কর না, বউ আমার ঘরে শুনে যা।
আপা কি লাগবে? এদিকে আসেন, এদিকে আসেন আপা, এদিকে আসেন। কি লাগবে দেখেন, দেখেন কি লাগবে। অনেক কিছু আছে, চুড়ি আছে, কানের দুল।
চেন দেখেন তো, চেনটা দেখাও। দেখো তো পছন্দ হয়নি, চুড়িটি বাই করে
এটা এই চুড়ি আছে, ভালো চুড়ি,
দেখো তো পছন্দ হয়নি।
পছন্দ হওয়ার কথা, ভালো চুড়ি।
আম্মা আপনার পছন্দ আমার পছন্দ। ঠিক আছে, এইটাই দেন। আচ্ছা আচ্ছা, দেখেন পছন্দ হয়েছে।
মামা এটা প্যাকেট করে দেন।
দে বাবা, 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 দে বাবা।
দে বাবা, দে বাবা, দে বাবা, দে বাবা, আল্লাহ আল্লাহ আল্লাহ।
ও কাকা, এক টাকা দিলেন তিনজন মানুষ,
পাড়ার বেলায় দেন গো, আল্লাহ দিব,
এক টাকা দিলে আল্লাহ হাজার টাকা দিব।
আল্লাহ দিব গো, পাড়ার বেলায় দেন,
আমাকে বউ পোলা পাইনা আছে, এটা চিন্তা করবো।
পাড়ার বেলায় দেন।
আল্লাহ
দে বাবা,
আল্লাহ আল্লাহ।
দে বাবা।
যত আছেন শুইনা যান রে ভাই, আমগো কিছু নাই, আমগো ভিক্ষা দিয়া যান।
ও আপা কটা ভিক্ষা দেন।
কেন বাজান 5 টাকা হবে না? আর লাগবে?
না আমরা তো তিনজন।
দেন খালা, আর কিছু দেন, এত এরকম করেন কে?
আপা কটা দেন, 20টা টাকা
দিছি তো ভাইয়া, 20 টাকা দিছি,
দেখে লই সিরে ফেরা আছে নাকি,
দেখ দেখ,
ভালো টাকাই দিছি।
দোকানে গেলে আবার নেয় না।
হাই হাই রে, টিয়া পড়ে গেছে, টিয়া উঠে
আর আপনি দেখেন ভালো টাকাই দিছি।
উঠে, এত কষ্ট টিয়া টিয়া নো।
আমার টাকা পড়ে
এই লোকে তো এই
পয়সা পয়সা
আমগো পোলা মাইয়া আছে না, পোলা মাইয়া খাইবো না কি দেন?
দিছি তো দেখেন,
দিছি তো 25 টাকা দিছি, আর কত
25 টাকা দিছে।
কি নিছি, কি নিছেন?
দিমু আপনারে? হ্যাঁ 25 টাকা দিছি, আর কত দিমু?
আপনার 25 টাকাই তো দেওয়া হয়েছে।
ফকির মানুষ যা দিছি তাই নিয়ে
ও দিছেন, আচ্ছা
আপা আসসালামু আলাইকুম।
আসলাম।
যাই গো, যাই, ভালো থাকেন।
দোয়া করেন গো খালা। খালা হইলো কানা, বুঝছস?
হাই রে মফিজ রে মফিজ।
কানা কুস না, কানা কুস না, না না
ও তোরে কানা কমু না, তুই তুই হইলি আন্দা, আমরা করছি ধান্দা, কি গাছ?
ও
আমার দিস ভাই, আমার হোটেল খাওয়া লাগবো, হোটেল খাওয়া লাগবো, 4 দিন ধরে না
দুই দিন কাম না করলে হইব। আয়
আরে মফিজের
খাওয়া।
চল, তোর মুরগি দিয়া ভাত খামু, আয়।
মাথা বুদ্ধি আছে রে।
হ্যাঁ হ্যাঁ, আটটি বাসে দিস.
আচ্ছা আচ্ছা আয়।
আল্লাহ দে, আল্লাহ দে।
কই যামু? নুরুবার এলাকা যামু, চল। আল্লাহ দে।
ঠিক আছে, এই তুই কি খাবি রে? আচ্ছা কি খাবি? ওই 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 খারা, ওই খারা, ওই খারা,
এই খারাপ, এই খারাপ, এই খারাপ, এই খারাপ, এই খারাপ, এই এদিকে, এই এই কানা, এই কানা, আমার এই খারাপ,
ওই খারা, ধর ধর ধর, তোরা এলাকায় ঢুকছিস কে? কি রে? এই তোরা এলাকায় ঢুকছিস কে? লিখতে ভিক্ষা পাই না। এই হ্যাঁ কি রে, তোকে এলাকায় ঢুকার পারমিশন দিছে কে?
আমরা নুরু ভাই এলাকা ঢুকছি।
নুরুর ভাই এলাকায় ঢুকছিস তাই বেটা, নুরুর ভাই এলাকায়, তাই নুরুর ভাই যাইব কই?
এই খারা
হাই হাই রে, ওগো সাহস দেখে তো বাঁচি না।
উস্তাদ, আমার নাম নুরু, অগর দি করুমান শুরু।
হ্যাঁ
ওই ধর, ওই সর।
এই শুরু কর, আবার হালা মার।
ওকে এলাকা পাই লই পাই লই। আরে বেটা, আরে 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 বেটা,
শালা শালা, আজকে একেবারে কাশ অন্ধ বাইর করে দিম শালার করে শালা।
আরে উস্তাদ,
শালা আমাকে এলাকা ঢুকা তোরা আমার রাগটা থামাই দিলি।
আয় না না, আজকাল ভিক্ষা করুম না, আজকাল ভিক্ষা করুম না।
চল যাক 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 যাক, করে আবার পাইলে তারপর বুঝুম।
চলেন ভাবি ঘর চলে যাই।
হেই পুলাহান দাঁত তালা নাই ক্ষীর খাবার।
কিরে দোস্ত, তোরে ফালাইতেছে, তুই ব্যথা পাইছস?
তুমি দিও না গো বাসর ঘরের বাতি নিভাইয়া।
আমি বন্ধ ঘরে অন্ধকারে যাব মরিয়া। তুমি দিও না বাসর।
এই তুমি কি কারোর সাথে প্রেম করছো?
হ্যাঁ করছি।
কার লগে?
জানো না তোমার লগে।
ও তাই তো তোমাকে আমি এত ভালোবাসি। তোমাদের এখানে কি ল্যাপটিন আছে?
আছে।
কোথায়?
গাব গাছ তলায়।
গাব গাছতলায় তো আবার ভূত টুত নাই?
আছে, থাকবে না কেন? যান ভূতে ধরবে না খাইছে।
ওরে বাবারে! এই শোনো, ভাবি না বলছিল বাসর রাত্রে গরম দুধ খেলে শরীর টন টন করবে।
এই শোনো, যাও শো, এত রাতে গরম দুধ পাবো কোথায়?
উস্তাদ সামনে ধরে নেবো বাড়ি, চলেন ভাইদের ভাতটা খাই।
হ্যাঁ কি কর না তোরা খা, আমি কোনো পাত মাত খাবো না।
আরে উস্তাদ ভাত না, ভাত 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 বইরে নেতা থাকে বললাম না, চলেন উস্তাদ।
ও ভাত ভাত চল চল চল। ব্যাঙ্গার কানা লয়ে মরছি। আল্লাহ আল্লাহ আল্লাহ, বাইতে মানুষ টানুষ আছে নাকি?
দে বাবা, দে বাবা, দে বাবা,
মা মা খালা সকল
কটা ভাত দেন।
আই বউ দেখো তো ডাকে কে, যাই দেখো বাইরে কে ডাকে।
মানুষের ভাত পাওয়া যাইতেছে, চল যাই।
চলেন।
দিব দিব দিব।
আল্লাহ
বো না না বো বো আই বো। আপা আইছেন?
কিছু না কইতাছি যে তোর বাঘের কথা।
এই আপা আইছে, আপা আইছে, আপা আইছে।
সমান সমান
আপনারা এখানে?
আপা আমরা কটা ভাত খামু।
কিটা লাগছে?
আম্মা কই আপনি?
এই যে
দেখেন তো তিনটা ভিখারি আসছে।
সেই কানা না, যে কানা তোমার পেকে থেকে সবকিছু লয়ে গেছিল। আসো।
ওই কানার বাচ্চা খাওন লয়ে কারাকারি করবি না, এটা ভদ্রলোকের বাড়ি বুঝছো?
আপা কটা ভাত না পারেন মুড়ি দেন কটা গো, অনেক খিদে লাগছে।
দিব দিব, পাগল হইস না, দিব।
আরে আমার তো অনেক খিদে, জানোস না।
দিব খালা ভালো আছে।
আমারও তো লাগছে, আপনি কটা পাইছে দিলি না,
তো এত আখকের মতো করছ, চুপ থাক।
কিটা লাগছে?
কই গো?
কয়টা খামু কয়টা বলবো বুঝছো?
আরে বলে দেন, বলে প্লেট হবো না, বলে দিব।
আনছেন, ফুল ভরে আনছেন।
কো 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 কোনে
এই যে এই যে এই যে এই যে এই পাশে এই পাশে এই পাশে, এই তো কানার ঘরে কানা।
ওই কানা দাঁড়া, তো হাত দিবি না? হ্যাঁ
ও আর দশ তোরা আচ্ছা
দূর মোল এবারে হাত ধোয়াই দিব মানছি।
একটু আগে হাগে মুসলি না তোরা,
বাবা রাখা
হ্যাঁ এই পরদিন তো
একটু হাগে মুসলি না তোরা।
আমি কিনে এই যে বাড়ি রাখছে
হ্যাঁ
তা আমি হাত দিয়ে, হ্যাঁ তোরা খা,
বাড়ি
আচ্ছা ঠিক আছে যা।
তোরা খা, খা।
হালা ল্যাংড়ার বাচ্চা ল্যাংড়া হচ্ছে বামার দিয়া। ঠিক আছে খা, ও গেছে ভালোই।
তাই তো। হ্যাঁ কেমা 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 আমি বুঝুম কেমা তুই খাইতেছ না না খাইতেছ।
তুই এক মুঠ খাবি, আমি এক মুঠ খাম।
হ্যাঁ তারপর তারপর
তারপর তুই এক মুঠ খাইলে আমার মাথায় থাপড় দিবি, তাহলে আমি বুঝুম।
হ্যাঁ হ্যাঁ
আর আমি যদি খাই তাহলে তোর মাথায় একটা থাপড় দিবি, তুই তো কানা মানুষ, তাহলে বুঝবি।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে তাহলে আমি শুরু করলাম। হ্যাঁ আচ্ছা শুরু করতেছি কিন্তু।
কম করে খাইস, কম করে খাইস, ওর কাছে না ধরা খাই না।
হ্যাঁ কম করে তো খাইতেছি।
ভাই তারে ওরা মনে খাই শেষ করবো। কি হাওয়া আসে খাইতেছে।
জোরে মানুষটা আস্তে মার।
কো আসতে তোমার আসতে তোমার কম করে খাইস তুই। তুই ধরে মারলে কানা
এই তোর আমি জোরে মারছি, তুই না আমার জোরে মারছিস।
আমি কানা দে, আমার জোরে মারতে জন্য
তোর তো আমি মারি নাই।
কত
হালাই কয় কি রে, হালা হালাই আমার মাইরে জোরে মাইরে হালাই।
শালার বাপ তোর মানুষ তো।
আম্মা, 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 দেখেন তো কি হইছে?
হায় হায়, শালারা বাইরে মরে দরকার আসলো, এনে মরছে। এনে কি করি? হায় হায়, কি করি, কি করুম?
আম্মা এখন কি করবেন আপনি?
হায় হায়, কি করুম, কি করুম?
কি করবেন কোন?
ভাই বইতে পারতেছি না, কি করুম?
দূর কি করে ঘুমের মাতালে কোনো তালই নাই।
মশা লাগছে, মশা। রাখবে না লক্ষ্মী।
ও মানিক, মানিক বাড়িতে আসো? ও মানিক, মানিক
কি হয়েছে? কে?
বাড়িতে আসো?
ও খালা
20 টাকা দিলাম, কামটা একটু করে দিস.
500 টাকা দিবেন?
হ্যাঁ চল, কামটা তাড়াতাড়ি করে দে।
ও আল্লাহ রে কয় কি রে? আচ্ছা খালা যান, আপনি যান, আমি কাম করবো নি। 500 টাকা দিব। বন্নি কেনা, বন্নিটা লিপস্টিক কিনবানি, এক জোড়া জুতা কিনো, চুনু পাটার কিনবানি। ও আমার কত কাম বউ আমার কত আদর করবে।
এই এই শোনো, আমার একদিন একটা কামে কইছে বুঝছাও, এই আমার 500 টাকা দিব।
যাও তাহলে।
যামু, আমার তো তোমার থেকে যাবে মানে না।
আরে যাও তো।
আই তো আমার তোমার থেকে যাবো না রে, কই কি ওটা লবি।
যাবার কইছি যাও। যাও।
দেখো তো বস্তাটা কই, বস্তাটা লয়ে হতো, যাও দেখো তাড়াতাড়ি লয়ে হো, বস্তাটা কই থুয়ে আইলে, বস্তা লয়ে হো, তাড়াতাড়ি লয়ে হো।
আম্মা এই যে বস্তা।
বস্তা আচ্ছা আসো, ধরো একটা ধরো দুজনে, আগে এটা ধরো। আচ্ছা মানিক যাইতে কইছিলাম, মানিক কি আইছে?
হ্যাঁ খালা, খালা আমি আইছি।
হ্যাঁ হ্যাঁ তুমি এনে দাঁড়াও, বস্তাটা আমি লই। এত কার বস্তা খাই না, এত ওজন হইছে।
কেউ তো দেখে নাই।
না না না, তাড়াতাড়ি তাড়াতাড়ি বস্তা নিয়ে ফালা।
এত দূর হালে গেলে মরে মরে কাউ পাইছি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি যা, বস্তা ফালাই তুই।
হ্যাঁ খালা, খালা টেহা দেন, ফেলাই দিয়েছি কোনা
হ্যাঁ তুই ফালাইছিস দাস দিয়ে ওই আয় রইছে, ওই দেখ বস্তা
কো আমি না কেন হালাম কো
এই দেখ বস্তা
দেখা খাইছি নাই দিতে বস্তা দি আমার পাইছি গেছে না।
ফালাই আয়, হ হ হ হ ফালাই দিয়ে আয়, টাকা তুমি ফালাই দিয়ে আয়, যা তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
হালার গলে কি মাইলো, হালার গলে আর হাসি কেমন রে। ও খালা, খালা টেহা দেন, টেহা দেন, টেহা দেন।
হ্যাঁ হ্যাঁ
ভাই কোনে হালাইছে?
আমি ওই মপর মার মাইটাল হালাইছি না, মপর মার মাইটাল যে বড় এই টাচ করে ফেলাইছি
মপর মেডা হেনে তো
এই
না, টপ করে উঠছে। আরে
এই ওই ঢিলাস দিয়া বলো, এই রইছে, তুই কি ফেলাইছিস তুই যে?
কো
হ্যাঁ
কি ফেলাইছে? হায় আল্লাহ, যে
শালার কই কি রে, যাও রে
এই বারে বারে
পইরে রইছে।
কানা কই রে।
খেলে হেলাস।
আনো তো লাস্ট না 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 শালা রে দিতে বাইরে নি হালে ঠ্যাং টুং বলে এটা যাই রে কানা বলে না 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 হালে ঠ্যাং টাচ করে ভাঙ।
হ্যাঁ কি ব্যাপার? তো তো পিঠে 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 হ্যাঁ
এই তো তো হালে ঠ্যাং ভাঙে দিছে।
তো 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 হ্যাঁ এনে এনে যাইব ঠিক মতো।
এ উঠা না একবারে
হ্যাঁ
শালার যাই রে কানা, তুই আমার রাত ভরে খাটাইছিস না, এখন কোন দাদার দেহ একটা দমু আবার যাস না তোরে এবার দমু শালাই, তোরে যাস কোনটা দেখুম তো আমি দেহি কোন যাচ্ছি শালাই।
শালার শ্বশুর বাড়ি কি খাইলাম, ভালো মন্দ খাই পেট কিরম কিরম করতেছে।
যাই রে কানা, তুই এনে কোনটা যাইতে হুম তো কালো কানা নে কোনটা যাইতে হুম না। হুম, নাই ধরে খাতাইছে না আমারে। হ্যাঁ,
ভাই ভাই আমি জীবনে ভাই এই জায়গায় পায়খানা করুম না ভাই। ভাই ভাই আমি জীবনে এই জায়গা পায়খানা, ভাই ভাই আমি জীবনে জায়গা পায়খানা করুম না ভাই।
এর মাথাতে কাটা তো কোনো দাম দেয় নাই। আমি রোজা খেতাম না, আমি রোজা খেতাম না, নাচ ভরে খাটাইছে আমারে।